বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার বা সমবেত হওয়ার কি একটা অর্থ সবাই আমরা মনে হয় জানি। আমরা এইখানে আজকে উপস্থিত হয়েছি আমাদের ছাত্র সমাজের উপর যে নির্বিঘ্নে গুলি চালানো হয়েছে, তাদের অধিকার আদায় করার জন্য তারা যে মাঠে নেমেছিল, তাদেরকে যে নির্বিচারে হত্যা করা হয়েছে, একমাত্র সেই প্রতিবাদের কারণে। একটা সরকার কিভাবে তার দেশের মানুষের গায়ে গুলি করতে পারে তা আমার বোধগম্য নয়। এবং দেশের প্রশাসন তারা কোন দেশ থেকে এসে আমাদের দেশে ছাত্রদের উপর গুলি চালায় তাও আমার বোধগম্য নয়। আমি এর তীব্র নিন্দা জানাই এবং শেখ হাসিনা সরকাররে বলবো, বাংলাদেশের জনগণ যেহেতু আপনাকে চায় না, তারপরও বারবার কেন আপনি আমাদেরকে শাসন করতে আসেন?
সবগুলা পিছনে পিছনে গেলে সবচেয়ে বেটার হইব।
আমাদের দেশকে আপনি অরাজনৈতিক একটা পরিস্থিতি সৃষ্টিতে সবসময় ফেলে দেন।
সবাই পিছনে গেলে ভালো হইব।
আপনি বারবার কনভারসেশনে এসে বলেন, যদি জনগণ আমাকে চায় না তাহলে আমি থাকবো না। আমার তো মনে হয় বাংলাদেশের 5% জনগণ আপনাকে চায়, আর বাকি 90% মানুষ চায় না। তবে কেন বারবার আপনি মায়া কান্না করেন আর বলেন আমি স্বজন হারার ব্যথা বুঝি? স্বজন হারার ব্যথা যদি আপনি বুঝতেন তাহলে বাংলার এই দামাল ছেলেদের উপরে নির্বিচারে গুলি চালাতেন না। আমার মনে হয় আপনি বাংলাদেশি নন। আমার মনে হয় আপনার বাপদাদারাও বাংলাদেশের ছিল না। যে কোনো একটা উদ্দেশ্য হাসিলের কারণে আপনারা এবং আপনার বাপদাদারা বাংলাদেশের মানুষের মাথার উপর কাঁঠাল ভেঙে গেছেন। শেখ হাসিনা, আপনাকে বলে দিতে চাই, আম জনতা আর বেশি ধৈর্য ধারণ করবে না। আম জনতার ঢল যখন নামবে আপনি পালাবারও জায়গা পাবেন না। পৃথিবীর সকল ইতিহাসে আছে, যার যত পতন হয়েছে, দেশের স্বৈরাচার বিরোধী হয়েছে, সবকিছু এই স্টুডেন্টদের দ্বারাই হয়েছে। আপনি আর একটা স্টুডেন্টের উপরেও গুলি চালাবেন না। আর যদি গুলি চালান তাহলে আপনাকে আমরা বলবো, আপনার মতো স্বৈরাচার পৃথিবীর বুকে আর একটাও জন্মায়নি। And one thing I can't understand, the Bangladesh Army, what are they doing in the United Nations? I am requesting the United Nations, please step them back to Bangladesh. And I heard about that they went to the United Nations for peacekeeping rules. Oh my God, it's really unbelievable. I'm requesting to the International United Nations to send them back to first peace back in Bangladesh. After that, they can join to United Nations peacekeeping rules. So Bangladesh বাংলাদেশের যে প্রেক্ষাপট আছে আজকে, বাংলাদেশ আর্মিদেরকে বলবো, আপনারা আগে দেশের জনগণের শান্তি নিশ্চিত করুন, তারপর আপনারা বিদেশে যাবেন শান্তি রক্ষার বাহিনীর কাজে। তা না হলে আপনাদের এই শান্তি রক্ষা বাহিনীর কাজের কোনো যোগ্যতা নাই। সংগ্রামী সাথী ও ভাই ও বন্ধুরা, আমরা স্টুডেন্টদের পক্ষে ছিলাম, এখনো থাকবো ইনশাআল্লাহ। আমরা দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর যদি শেখ হাসিনা আপনি আপনার মত আদর্শ থেকে ফিরে না আসেন,
Sì, va bene.
Sheikh Hasina, আপনাকে আবারও বলে দিতে চাই, আপনি প্রবাসীদের উপরে আপনি বারবার, প্রবাসীদের ভাইয়েরাও স্টুডেন্ট আছে, তাদেরকেও আপনি হত্যা করেন, বারবার আপনি প্রবাসীদেরকে কিছু মনেই করেন না। আপনার যে সরকার আমলা আছে, তারা কেউ কেউ বলে প্রবাসে কারা যায়, কামলা বদলি ওরা যায়, যারা অশিক্ষিত তারা যায়। তাহলে আমরা কি বাংলাদেশের মানুষ, যেহেতু আমরা কামলা, এই দেশে কামলা আসছি, রেমিটেন্স না পাঠিয়ে দেখি তোমার দেশ তুমি শিক্ষিত হয়ে কত দূর চালায় নিয়ে যাইতে। তোমার ওই শিক্ষা কোনো কাজে লাগে নাই। আমার মনে হয় তোমার বাবা মা তোমার জন্ম দিছিল ঠিকই, কিন্তু তোমার সঠিকভাবে পরিচর্যা করতে পারে নাই, আর এই জন্যই তুমি সরকারি চামচার হিসেবে কাজ করছো। তোমার যদি সঠিক পরিচর্যা হতো, তাহলে তুমি মানুষের দরদ বুঝতা, মা হারার কান্না বুঝতা। আপনি রেল স্টেশনে যান, রেল স্টেশনে যায় পোড়ানো হয়েছে, সেই মায়া কান্নায় আপনি কান্দেন, আপনার চোখ দিয়ে এক ফোঁটা পানি পর্যন্ত পড়ে নাই, তারপরে ওই মায়া কান্না দেখাইতে গেছেন আপনি মেট্রো রেলের জন্য। এই দিক দিয়ে পাখির মতো স্টুডেন্টদেরকে গুলি করে মারছেন, তাদের জন্য তো আপনার এক ফোঁটাও সহানুভূতি দেখি নাই। আপনি কোন দেশের সরকার, আপনি কোন দেশের মানুষ, এটা বাংলার জনগণ জানতে চায়। কথায় কথায় আপনি পাকিস্তান পাঠাই দিবেন, আপনি কোন দেশি? এইটা আমার বাপ দাদার দেশ, আমরা স্বাধীন করছি, আপনার পরিবারের কেউ মুক্তিযুদ্ধ করে নাই। আপনি কি করে এই দেশের অধিকারে বলেন এটা আমার দেশ, আমার বাবা দেশ স্বাধীন করছে? আপনার বাবা শুধু স্বার্থ উদ্দেশ্যের জন্য বাংলাদেশে যুদ্ধ বাঁধাইছে। যখন তিনি ক্ষমতা পায় নাই, তখনই তিনি আইসা যুদ্ধের ডাক দিছেন। যাই হোক, তিনি ডাক দিছেন, তার পক্ষ থেকে যুদ্ধ হয়েছে, সবকিছু খুব সুন্দরভাবে হয়েছে। আমরা দেশ স্বাধীন চাইছি, আমার বাপ দাদারা যুদ্ধ করে দেশ স্বাধীন করছে, তাই বলে আপনার বাবা যুদ্ধ করে স্বাধীন করে নাই। আপনার বাবা নিতান একজন ভালো মানুষ ছিল, তারে আমরা সবাই শ্রদ্ধা করি, তার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, তার জন্য তাকে স্যালুট, কিন্তু আপনি তার যোগ্য সন্তান নন।
আপনি অতি বিলম্বে দেশ ছেড়ে পালিয়ে যান, দেশ ছেড়ে পালিয়ে যান। আর যদি তা না করেন, ক্ষমতা পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের আইনে ক্ষমতা হস্তান্তর করুন এবং বাংলাদেশের পরিস্থিতি স্থিতিশীল পর্যায়ে নিয়ে আসুন। এবং এই সংসদকে ভেঙে দিন, কারণ আপনার যে সংসদ আছে এটা শুধু আপনারই সংসদ, ওটা টিভিতে না দেখাইলেও চলে। যা করেন সব আপনি নিজের কথাই করেন। So, আমাদের আকুল আবেদন, আমাদের স্টুডেন্ট ভাইরা যে যৌক্তিক যুক্ত আন্দোলন নিয়ে এসেছে, সেই আন্দোলনের ফলপ্রসূ ফল আমরা চাই। এখন এই ফল দিয়ে স্টুডেন্ট ভাইদের আর খানা চলবে না, কারণ আপনি যদি পারমিশন দিবেনই, মানুষ কেন হত্যা করলেন? হত্যার আগে আপনি কেন এই পারমিশন দিলেন না? কেন আপনি এই মা বোনদের বুক খালি করলেন, এই সন্তানদেরকে মারলেন? আমি আপনাকে বলবো, আপনার সময় ফুরিয়ে এসেছে, গদি ছেড়ে চলে যান। ভারত আপনার জন্য অপেক্ষা করছে, খোলা আছে সকল পথ, এখনই পালান। আপনি
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
আর আমাদের গণ যে হত্যা আপনি করেছেন, পিলখানার হত্যা, পর পর তিনবার আপনি গণহত্যা করছেন। আপনি নাকি বলেন আপনার স্বজন হারা ব্যথা আছে, আমি তো বুঝি না আপনার কিসের ব্যথা। পিলখানার ভাইদেরকে বলবো, আমাদের আর্মি ভাইদেরকে বলবো, আপনারা কি ভুলে গেছেন কিভাবে সেদিন সহিংসভাবে আপনাদের ভাই বোনদের স্ত্রীদেরকে হত্যা করা হয়েছিল? তা কি আপনাদের মনে নাই? যদি মনে থাকে, দয়া করে বাংলাদেশকে টেক অফ করেন, বাংলাদেশকে টেক অফ করেন, বাংলাদেশকে টেক অফ করেন। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আজকের এই সভায় আপনারা যারা উপস্থিত ছিলেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমার সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে অস্থিরতা, আমাদের ছাত্র ভাইদের উপরে যে গুলি, আমাদের বাংলাদেশের যে সামাজিক বিশৃঙ্খলা এই স্বৈরশাসক সরকারের অধীনে হচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা চাই সুষ্ঠু পরিবেশ তৈরি করতে, আমরা চাই আমাদের ছাত্র ভাইয়েরা যেন যোগ্যতা অনুসারে তাদের যোগ্য অবস্থানে চাকরি পেতে, আমরা চাই কোটামুক্ত সমাজ তৈরি করতে।
আমরা চাই যে সরকার আজকে বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা করছে, সেটা গণতান্ত্রিক কোনো সরকার হতে পারে না, সেটা গণতান্ত্রিক কোনো সরকার হতে পারে না। এটা একনায়কতন্ত্র এবং এটা শোষণবাদী সরকার। আমরা বলতে চাই, আপনার পিতা ভালো মানুষ, আমরা ওনাকে শ্রদ্ধা করি, কিন্তু আপনি আপনার বাবার রক্তের লীলায় রঞ্জিত হয়েছেন, আপনি আপনার বাবার রক্তের হত্যার প্রতিশোধে রঞ্জিত হয়েছেন। আমরা তা প্রতিরোধ করতে চাই। ছাত্রদেরকে যে অধিকার আপনি দিবেন, আপনি শুধু একটা কথাই বলছেন, মুক্তিযোদ্ধার এই দেশ, রাজাকারের এই দেশ নাই। এই একটি কথার বিনিময়ে আজকে শত শত হাজার হাজার আমার ছাত্র ভাইদেরকে রক্তে রাগান্বিত করছেন। আমরা প্রশাসনকে অনুরোধ করে বলবো, আপনারা নিরপেক্ষ দায়িত্ব পালন করুন। কেননা এই দেশ মায়ের দেশ, এই দেশ ছাত্র সমাজের দেশ, এই দেশ সবার সমতার দেশ, এই দেশ মুসলমান ইসলামের দেশ। আমরা চাই না আর কোনো আলেম ভাই নির্যাতিত হোক, আমরা চাই না আর কোনো ছাত্র ছাত্রী ভাই বোনেরা নির্যাতিত হোক। আমরা চাই না প্রশাসনের যে প্রশাসন ভাইয়েরা, আপনারা আপনাদের চাকরিতে থেকে পরিবার নিয়ে চলতেছেন, সেই পরিবারকে চালায় কে? সে আমাদের রাষ্ট্রের জনসমাজ এবং রাষ্ট্রের জনসংখ্যার ভ্যাটের টাকা দিয়ে আপনারা চলেন, আপনারা আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে চলেন, আপনারা আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে চলেন। আমি তথ্যমন্ত্রী এবং প্রযুক্তি মন্ত্রী পলক সাহেবকে বলবো, আপনি বলছেন নেটওয়ার্ক এমনি এমনি বন্ধ হয়ে গেছে, আমরা এখন বলতে চাই আগামী 6 মাস রেমিটেন্স এমনি এমনি বন্ধ হয়ে গেছে, আগামী রেমিটেন্স এমনি এমনি বন্ধ হয়ে গেছে। আপনার যে নেটওয়ার্ক এমনি এমনি চালু হয়ে গেছে, আমরা বলতে চাই সেই প্রশান্তিময় সেই সমাজ তৈরি করুন, ইনশাল্লাহ আমরা আমাদের রেমিটেন্স এমনি এমনি চালু হয়ে যাবে। আমাদের এখানে সকল ভাই বন্ধুদেরকে বলবো, আমরা শান্তির লক্ষ্যে কোটা আন্দোলনের পক্ষে, ছাত্র ভাইদের রক্তের পক্ষে, আমরা শান্তির লক্ষ্যে আমরা আগামী 2টা মাস পরিবারকে তাদের খরচ তারা মিটাবে, আমরা কোনো রেমিটেন্স বাংলাদেশে পাঠাবো না, না, না। আমি স্বৈরাচার বিরোধী সরকারকে তীব্র নিন্দা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা গদি।
ছাড়। দেশটা কি তোর বাপ দাদার? এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
Ciao, buonasera a tutti. Qua siamo amici, siamo qua in manifestazione, c'è un motivo. Buonasera a tutti. Siamo qui, nostri amici bengalesi, anche italiani, siamo qui intervenuti in una manifestazione. Un motivo cosa vuol dire? Che da 2 o 3 settimane che in Bangladesh c'è una confusione, vuol dire che è una guerra contro governo, perché nostri fratelli studenti che arrivano fino all'università, fino a scuola, che non hanno più, cioè hanno la laurea, non riescono a avere lavoro. Il motivo è questo, perché gli studenti contro il governo che sta facendo guerra da 2 settimane, che non riusciamo a parlare ai nostri genitori, perché linea internet non c'è, linea telefono non c'è, non possiamo parlare da 2 settimane che tutto il mondo si sta guardando perché non c'è internet, perché la linea non c'è, perché riescono a vedere tutto il mondo notizia, perché saranno un casino per il governo, perché i nostri studenti che in campo non riescono a tornare a casa, militari, polizie che sparando, ammazzando tanti studenti che muoiono al giorno, tanti studenti fino adesso. No, gli studenti non possono uscire da casa perché arrestano, che fanno sparare, che tante notizie che non riescono a pubblicare perché linea non c'è. Ok, siamo qui in manifestazione, il motivo è quello. Il governo da 15 anni che loro decidono, loro vogliono quelli che devono fare.
করেন তাইলে তো ওরা কিভাবে করবে? প্লিজ আপনাদের।